জাগো বাহে কোনটে সবাই, আসতেছি আমার লালমনিরহাট। এক পাশে এরকম হলুদ সুন্দর, আর এক পাশে আমাদের লাল সবুজের পতাকা মিশ্রিত বুড়িমারী এক্সপ্রেস ট্রেন।
এই হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের এসি কেবিন। হ্যাঁ,
কতটা লাক্সারিয়াস জাস্ট দেখেন। এটা কিন্তু ঢাকা থেকে যখন দিনে যায় ভাড়া হয় 1559 টাকা। আমরা এখন যমুনা রেল সেতু, আর আমাদের ট্রেন এখন 80 কিলোমিটার গতিতে যাচ্ছে।
66 সিরিজের লোকোমোটিভ নিয়ে প্রবেশ করলো হচ্ছে রাজশাহী থেকে Silk City. Welcome Natore railway station. এই হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন।
আমি কি ভালো করে কথা করছি? আমার কথা কি ভাল লাগিচ্ছে?
আমি আছি এখন বগুড়া জেলার বগুড়া রেলওয়ে স্টেশন।
এই ট্রেন বুড়িমারি যায় না। এইখানে লালমনিরহাটের পরে যারা আছে কাকিনা, তুষ ভান্ডার, হাতীবান্ধা, পাটগ্রাম, বুড়িমারি, এই এলাকার মানুষের সাথে একটা প্রতারণা করা হচ্ছে।
Welcome
বাংলার কাশ্মীর, উত্তরবঙ্গের সেই বিখ্যাত জেলা লালমনিরহাট রেল।
railway station.
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে।
এই আছি কমলাপুর রেলওয়ে স্টেশনের মেন প্ল্যাটফর্ম, যেটা এন্ট্রি হয় এই গেটটাতে।
তো আজকে হচ্ছে জানুয়ারির 6 তারিখ 2026, সকাল সকাল চলে আসছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে।
আর এই দিক দিয়ে কিন্তু আমাদের এন্ট্রি হতে হবে।
অ্যাকচুয়ালি কমলাপুর স্টেশনে ঢুকতেই প্রচণ্ড ক্রাউড,
এরকম সকাল সকাল কিন্তু যাত্রী চাপ অনেক।
বাট আজকে কখন ট্রেন দেয় সেই তথ্য সহ সকল বিস্তারিত থাকছে হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের।
809 বুড়িমারী এক্সপ্রেস প্ল্যাটফর্ম নাম্বার 2, 8:30-এ যাওয়ার কথা।
বাট এখন বাজে হচ্ছে 10টা 40 মিনিট, নির্দিষ্ট সময় থেকে অলমোস্ট প্রায় 2 ঘন্টারও বেশি হচ্ছে লেট।
বাট এই হচ্ছে 2 নং প্ল্যাটফর্ম,
কিন্তু কি জন্য লেট এখনো জানতে পারিনি, জেনে জানাবো যে আজকে 6 জানুয়ারি কেন 2 ঘন্টার মতো লেট।
809
809 বুড়িমারী এক্সপ্রেস
আন্তনগর। এই ট্রেন কিন্তু আজকে ঢাকার
কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ডিরেক্ট চলে যাবে সেই উত্তরবঙ্গের, বাংলাদেশের উত্তরবঙ্গ সেই লালমনিরহাট পর্যন্ত।
ট্রেনটি আমাদের দিচ্ছে হচ্ছে 2 নং প্ল্যাটফর্মে কমলাপুর রেলওয়ে স্টেশনের। 1013 সিরিজের লোকোমোটিভ।
অ্যাকচুয়ালি এই লোকোমোটিভ কিন্তু আজকের নেতৃত্ব দেবে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের।
জাস্ট দেখেন লোকোমোটিভটা এখন অ্যাডজাস্টমেন্ট করা হচ্ছে।
অ্যাকচুয়ালি অনেকে রিকমেন্ড করছিলেন নূর ভাই লালমনিরহাট আসেন, উত্তরবঙ্গে আসেন, তো সেই উত্তরবঙ্গের হাড় কাঁপানো শীত পোহাতেই কিন্তু যাচ্ছে হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে।
আমার ভিডিও দেখা হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি
ট্রেন ভিডিও কিন্তু আমাদের একটা ইমোশন, যারা ট্রেন লাভার আছে, তো এই ভাইরা কিন্তু হচ্ছে এই রেলে জব করে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে, তাই না ভাই?
হ্যাঁ, কেমন লাগে ভিডিও আমার বলেন?
জি ভালো, অনেক ভালো। নির্দিষ্ট সময় থেকে অলমোস্ট প্রায় 3 ঘন্টা 30 মিনিট বিলম্ব করে
আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি। ভালো আছেন? হ্যাঁ,
কমলাপুর রেলওয়ে স্টেশনের 2 নং প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে
বুড়িমারী এক্সপ্রেস ট্রেন। আর ওই পাশে কিন্তু চট্টগ্রাম থেকে সুবর্ণ এক্সপ্রেস ট্রেন চলে আসছে, যেটা চট্টগ্রামের কিং।
যদিও ট্রেনটা সুন্দর, বাট ট্রেনের যে পরিমাণ শিডিউল বিপর্যয় ঘটে যাচ্ছে তাতে আর সেই সৌন্দর্যটা থাকতেছে না। যাই হোক, আমার জন্য দোয়া এবং প্রার্থনা করবেন যেন এই শীতের দেশ সেই উত্তরবঙ্গের লালমনিরহাটটা সম্পূর্ণ এক্সপ্লোর করতে পারি এবং আমাদের যাত্রাটা যেন খুব সুন্দর হয়।
ঢাকার ভিতরে কিন্তু হচ্ছে আপনার রেল লাইনে কিন্তু অসংখ্য মানুষ হেঁটে যায়। এই দেখেন রেল লাইন ধরে শত শত মানুষ হেঁটে যাচ্ছে।
তবে একটা দুর্ঘটনার সংখ্যা থেকে যায়। ধরেন যে পাশ দিয়ে এই আমাদের এক্সপ্রেস ট্রেনটি যাচ্ছে, এখানে বিকট শব্দ হচ্ছে,
আর অপোজিট থেকে যদি কোনো ট্রেন আসে তাহলে কিন্তু
ওই ট্রেনের যে অ্যানাউন্সমেন্ট, যেটা আপনার হর্ন, সেই শব্দটা কিন্তু তার কাছে যাবে না। না যাওয়ার কারণে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে।
তেজগাঁও রেলওয়ে স্টেশনে আমাদের একটা প্রথম ক্রসিং, লোকাল ট্রেনের সাথে একটা ক্রসিং, তেজগাঁও রেলওয়ে স্টেশন।
আমরা আছি এখন তেজগাঁও, আর তেজগাঁওয়ে এসে কিন্তু একটা লোকাল ট্রেনের সাথে ক্রসিং,
লোকাল ট্রেনের সাথে একটা ক্রসিং, তেজগাঁও রেলওয়ে স্টেশন। ওহো,
একটা সত্য কথা বলি, আমাদের এই ট্রেনটি প্রায় 3.5 ঘন্টার মতো লেট। তবে যখন ট্রেনটি ছেড়ে দিল তখন সেই ট্রেনের যে প্রতি যে একটা ক্ষোভ বা আক্ষেপ, সেই কষ্টটা কিন্তু আর থাকে না। যখন এরকম এক্সপ্রেস ট্রেন, যারা ট্রেন লাভার, তাদের যখন ট্রেনটা নির্দিষ্ট সময় ছাড়ে তাদের মনে একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। বাট যখন লেট হয় তখন মনের ভিতরে একটা চাপা কষ্ট থাকে। কষ্ট থাকার পরেও যখন ট্রেনটি ছেড়ে যায় তখন আর সেই কষ্টটা থাকে না।
একটা ক্রসিং।
আমরা এখন বনানী ক্যান্টনমেন্টে, এইখানে একটা ক্রসিং, অসাধারণ ক্রসিং,
ট্রেন প্রবেশ করলো বিমানবন্দর রেলওয়ে স্টেশনের 1 নং প্ল্যাটফর্মে।
একদম বালুর ঝড় তুলে বুড়িমারী এক্সপ্রেস ট্রেন এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশনের 1 নং
প্ল্যাটফর্মে প্রবেশ করলো। আর এখানে কিন্তু অসংখ্য যাত্রী অপেক্ষা করতেছে।
এইখানে এই ট্রেন প্রবেশ করার কথা ছিল 8টা 53 মিনিট, সেই সকাল 9টার দিকে। বাট
এখন বাজে 12:30। বাংলাদেশ রেলওয়ের বিশেষ করে উত্তরবঙ্গের
শিডিউল বিপর্যয় ব্যাপক খারাপ অবস্থা। পঞ্চগড় থেকে যে ট্রেনগুলো ছাড়তেছে মোটামুটি টাইম শিডিউল কমপ্লিট থাকলেও আমাদের লালমনিরহাটের বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের খুবই বাজে অবস্থা।
ছেড়ে যাচ্ছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ১ নং প্ল্যাটফর্ম।
অ্যাকচুয়ালি এইখানে 5 মিনিটের যাত্রা বিরতি শেষে এখন বাজে 12টা 40 মিনিট।
আমাদের বিমানবন্দর রেলওয়ে স্টেশন এক্সিট হচ্ছি।
তবে আজকে যে টাইম শিডিউলটা দিব এটা কিন্তু বুড়িমারী এক্সপ্রেসের সাথে টোটালি যায় না, কারণ এই ট্রেন কিন্তু সকাল 9টার দিকে ছেড়ে যাওয়ার কথা ছিল, বাট আজকের আপডেটটাই কিন্তু দিব হচ্ছে এই বরাবর ট্রেন জার্নিতে।
ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, গুড বাই। 66 সিরিজের লোকোমোটিভ নিয়ে প্রবেশ করলো হচ্ছে রাজশাহী থেকে সিল্ক সিটি এক্সপ্রেস।
তো আমাদের এক পাশে হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস, আর এক পাশে প্রবেশ করলো হচ্ছে রাজশাহী থেকে সিল্ক সিটি এক্সপ্রেস।
দুইটা ট্রেন কিন্তু দুই পাশে জাস্ট দেখেন। এখন Joydebpur railway station through pass করতেছি।
আমরা আছি এখন গাজীপুর জেলার অন্যতম একটা পরিচিত জয়দেবপুর রেলওয়ে স্টেশন।
আর এইখানে আমাদের ট্রেন অলরেডি প্রায়
একটা পার হয়ে গেছে।
থ্রু পাস করতেছি জয়দেবপুর রেলওয়ে স্টেশন।
তবে আপনাদের একটা সতর্কতা সংকেত দিয়ে দেই, আপনার টঙ্গী থেকে জয়দেবপুর এই এলাকা কিন্তু টোটালি রেড জোন, বিশেষ করে ছিনতাইকারীদের অভয়ারণ্য হচ্ছে এই এলাকা। যেহেতু আপনারা এই এলাকাতে ট্রেন কিন্তু অনেক সময় স্লো করে, জানালার পাশে মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে 100% সতর্ক থাকবেন।
এইখান থেকে কিন্তু ডিভাইড হয়ে গেল হচ্ছে ময়মনসিংহ গফরগাঁওয়ের রেল লাইন। ময়মনসিংহ গফরগাঁও চলে গেল এইটা লাইন,
আর আমাদের এটা যাচ্ছে হচ্ছে যমুনা সেতু, যেটা টাঙ্গাইল হয়ে যাবে। অ্যাকচুয়ালি কিছুদিন আগে আমি কিন্তু ময়মনসিংহ, জামালপুর, মোহনগঞ্জ, নেত্রকোনা ঘুরে আসলাম। তো অনেকেই বলছেন নূর ভাই আবারও আসেন গফরগাঁও ময়মনসিংহ। আবারও খুব শীঘ্রই গফরগাঁও দেখা হবে প্রিয় ময়মনসিংহে। আর আজকে
আমরা যাচ্ছি হচ্ছে এই টাঙ্গাইল হয়ে যমুনা রেল সেতু হয়ে
আমরা সিরাজগঞ্জ ঈশ্বরদী হয়ে যাব বাংলাদেশের উত্তরবঙ্গের সেই উত্তরের জেলা লালমনিরহাট। আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি একটা জঙ্গলের পাশে এসে
দাঁড়াইলো। এই পাশে বিশাল শালবন, আর আরেক পাশে হচ্ছে আমাদের এই লাল সবুজের পতাকা
মিশ্রিত বুড়িমারী এক্সপ্রেস ট্রেন,
যেটা একদম জঙ্গলের মধ্যে বনাঞ্চল। এরকম মনে হচ্ছে
সেই মহারাষ্ট্র, যখন আমি মহারাষ্ট্র ভ্রমণ করছি ওইখানে কিন্তু ছিল এরকম বনাঞ্চল, মানে হাজার হাজার কিলোমিটার বসতি নেই, বাড়ি ঘর নাই, ওইরকম একটা ব্যাপার।
টাঙ্গাইলে আমরা ঢুকতে সামনে কিন্তু হাইটেক সিটি,
সেখানে যেতে কিন্তু আমাদের এরকম একটা ন্যাচারাল সৌন্দর্য,
এরকম আপনার শালবন, শালবনের পাশে কিন্তু আমাদের বুড়িমারী এক্সপ্রেস কেবিনটা ঘুরিয়ে দেখাই।
আপনাদের একটু
এই সুন্দর একটা কেবিন, এই হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের এসি কেবিন। হ্যাঁ,
কতটা লাক্সারিয়াস জাস্ট দেখেন। এটা কিন্তু ঢাকা থেকে যখন দিনে যায় ভাড়া হয় 1559 টাকা পার পার্সন।
এক এক পাশে তিনজন করে বসে যাবে, এই যে এই পাশে তিনজন, দেন এই পাশে তিনজন।
পুরা কেবিনটাতে কিন্তু দিনে যাবে হচ্ছে 6 জন,
বাট রাতে আসবে হচ্ছে দুজন। এইখান থেকে এই পাশে একজন, এই পাশে একজন।
দেন রাতে যখন আসবে তখন পড়বে হচ্ছে 2385 টাকা ভাড়া। তখন কিন্তু রাতে লালমনি থেকে আসবে, যখন
ঘুমিয়ে ঘুমিয়ে আসতে পারবে,
মানে রাতে যখন আসবে তখন ঘুমিয়ে ঘুমিয়ে আসবে। যখন দিনে যখন ঢাকা থেকে লালমনি যাবে তখন কিন্তু এখানে বসে যেতে হবে,
তখন এটা হয়ে যাবে এসি সিট।
গাইস, আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি এখন 75, 80, 85 কিলোমিটার স্পিডে যাচ্ছে।
তো দেখেন
আমরা এখন ক্রসিং করলাম হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের সাথে।
এই হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস,
আর এক পাশে বুড়িমারী এক্সপ্রেস, একদম বালুর ঝড় তুলে যাচ্ছে হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস, উত্তরবঙ্গের কিং।
Good bye. এক পাশে হলো এরকম হলুদ সুন্দর, সেই সাথে এরকম স্পেশাল কফি, ব্যাপারটাই জমে না অন্যরকম।
এক পাশে এরকম হলুদ সুন্দর সরিষা ফুলের, আর এক পাশে স্পেশাল কফি। অসাধারণ। এরকম এক্সপ্রেস ট্রেনের সাথে এরকম গরম গরম কফি, সেই সাথে হালকা মৃদু শীত,
অসাধারণ একটা কমপ্লিকেশন। এখানে আমাদের রেস চলতেছে, রেস।
এক পাশে এরকম লাল সবুজের পতাকা মিশ্রিত এক্সপ্রেস ট্রেন, আর এক পাশে এরকম হাইওয়ে, যেটা টাঙ্গাইলে আসলে কিন্তু এটা দেখা যাবে।
দেশ ট্রাভেলস, হানিফ ট্রাভেলস, এইখানে আসলে কিন্তু সেই সুন্দর একটা ভিউ।
অ্যাকচুয়ালি আপনি যখন যমুনা সেতুতে উঠবেন তার আগে টাঙ্গাইলে এরকম রেস পাবেন, দুর্দান্ত সব রেস।
ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন।
চলতে চলতে আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেন এখন ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনে। বাট এই স্টেশনের পূর্ব নাম ছিল হচ্ছে বঙ্গবন্ধু পূর্ব রেল সেতু,
এখন কিন্তু সেই নামটা টোটালি চেঞ্জ,
এখন কিন্তু হয়ে গেছে এটা ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন। বাট আমাদের ট্রেন যেহেতু শুরুর দিকেই প্রায় 3.5 ঘন্টার মতো লেট, আমাদের এরকম লেটে লেটে যাবে, এই টাইমের সাথে এই ট্রেনের সাথে কোনো সম্পর্ক নাই।
এটা হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের এসি স্নিগ্ধা কোচ, জাস্ট দেখেন কতটা লাক্সারিয়াস। তো আমি আছি বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের এসি স্নিগ্ধা যেটা, তো এইখানে কিন্তু খুব সুন্দর বিশাল এরকম উইন্ডো পাবেন।
এটার ভাড়া কিন্তু হচ্ছে ঢাকা কমলাপুর থেকে লালমনিরহাট পর্যন্ত মাত্র 1300 টাকা। দেন আসার ক্ষেত্রেও কিন্তু সেম, যাওয়া আসার ক্ষেত্রে
উইন্ডো 24-25, দেন এই পাশটাতে হচ্ছে 26-27। এটা হচ্ছে এসি স্নিগ্ধা।
তো আপনারা অনেকেই রিকমেন্ড করেন বা কমেন্ট করেন, নূর ভাই স্নিগ্ধা কোচগুলোর আপনার সোজা সিট কীভাবে পাবো? তো আপনাদের বলে রাখি, 1 থেকে 27 পর্যন্ত হচ্ছে ঢাকামুখী, লালমনি থেকে যখন ঢাকা আসবেন 1 থেকে 27, দেন 28 থেকে 54 পর্যন্ত হচ্ছে আপনার লালমনিমুখী। তো তখন কিন্তু আপনার সোজা হবে। অনেকে বলে উল্টা সোজার ক্ষেত্রে অনেক সময় হেডেক হয়,
তো এই ব্যাপারটা আপনারা একটু মাথায় রাখবেন যখন
আপনার সিট প্ল্যানটা করবেন। তো আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেন এখন যমুনা রেল সেতুতে প্রবেশ করছে,
জাস্ট অসাধারণ।
সো আমরা এখন যমুনা রেল সেতু, আর আমাদের ট্রেন এখন 80 কিলোমিটার গতিতে যাচ্ছে। অসাধারণ ভিউ, অসাধারণ মোমেন্ট।
আমরা ক্রসিং করলাম চিত্রা এক্সপ্রেস, জামতল স্টেশনে চিত্রা এক্সপ্রেসের ক্রসিং। চিত্রা বের হয়ে গেলাম জামতল স্টেশন। চিত্রাকে এখানে বসায় রেখে কিন্তু বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি লাইন ক্লিয়ার করে দিয়েছে। আমরা বের হয়ে গেলাম জামতল স্টেশন থেকে। বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের একটা ভন্ডামি দেখায়, দেখেন কি পরিমাণ ভন্ডামি। এইখানে বুড়িমারী এক্সপ্রেসের লাস্ট ডেস্টিনেশন দেখাচ্ছে ঢাকা থেকে বুড়িমারি পর্যন্ত, বুড়িমারি। আর এই ট্রেনের দেখেন বিস্তারিত, এই যে এখানে লালমনিরহাটের পরে হচ্ছে কাউনিয়া, তুষভান্ডার, কাকিনা, তুষভান্ডার, হাতীবান্ধা, বড়খাতা, পাটগ্রাম, বুড়িমারি। কিন্তু এই ট্রেনের বুড়িমারি থেকে যাত্রা প্রথম দিন উদ্বোধন হইলেও আপনার শিডিউলে কিন্তু এখানে বুড়িমারি পর্যন্ত দেওয়া আছে, বাট এই ট্রেন বুড়িমারি যায় না। এইখানে লালমনিরহাটের পরে যারা আছে কাকিনা, তুষভান্ডার, হাতীবান্ধা, পাটগ্রাম, বুড়িমারি, এই এলাকার মানুষের সাথে একটা প্রতারণা করা হচ্ছে, এই এলাকার মানুষের সাথে একটা বৈষম্য, তাদেরকে বারবার কিন্তু ঠকানো হচ্ছে এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে। এই ট্রেনটা কিন্তু ওই অঞ্চলে মানুষের দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ছিল যে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে বুড়িমারি থেকে চলবে, নামকরণ করা হবে বুড়িমারি। সে নামকরণ ঠিকই করা হচ্ছে, উৎপাদনও বুড়িমারি থেকে হচ্ছে, বাট সে ট্রেন কিন্তু শিডিউলও বুড়িমারি, কিন্তু সে ট্রেন কিন্তু বুড়িমারি থেকে চলে না। এটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি আমি একজন ট্রাভেল ব্লগার হিসেবে। যত দূর চোখ যায় শুধু হলুদ সুন্দর। জাস্ট দেখেন পুরা ফসলের মাঠ যেন হলুদে হলুদে ভরে গেছে, একদম অসাধারণ ভিউ। এক পাশে এরকম হলুদ সুন্দর, আর এক পাশে আমাদের লাল সবুজের পতাকা মিশ্রিত বুড়িমারী এক্সপ্রেস ট্রেন। এটা কিন্তু শুধুমাত্র শীতকালে উপভোগ করা যায়, এটা কিন্তু অসাধারণ। আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং। এই দ্রুতযান এক্সপ্রেসটি কিন্তু পঞ্চগড় থেকে আসে, যেটাতে আমি ভ্রমণ করছিলাম পঞ্চগড়। আবারও আসবো প্রিয় পঞ্চগড়ে। আমরা এখন ঈশ্বরদী বাইপাসে প্রবেশ করলাম, আর এই পাশে এই লাইনটা কিন্তু চলে গেল হচ্ছে রাজশাহী অভিমুখী।
ট্রেন এখন ঈশ্বরদী বাইপাসের সেই বাংলাদেশের সবচেয়ে বড় রেল কার্ভে এখানে দাঁড়াইলো। এখানে আমাদের যাত্রা বিরতি। এই হচ্ছে ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশন। আর ট্রেনের এই মাথা থেকে একদম লোকোমোটিভ পর্যন্ত সম্পূর্ণ ট্রেনটা কিন্তু স্পষ্ট দেখা যায়। আপনারা যারা ট্রেন ভ্রমণ করেন উত্তরবঙ্গে বিশেষ করে এই ঈশ্বরদী বাইপাসটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। যারা রেল ফ্যান তাদের একটা অন্যতম ক্রাশ হচ্ছে এই ঈশ্বরদী বাইপাসের এই কার্ভটা, পুরা ট্রেনের অসাধারণ একটা ভিউ। নাটোর রেলওয়ে স্টেশন, এই হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন। নাটোরের ১ নং প্ল্যাটফর্মে ঢুকলাম।
তো চলে আসলাম নাটোর রেলওয়ে স্টেশন। হে জীবন আনন্দ দাসের বনলতা সেনের শহর নাটোর, কাঁচাগোল্লার শহর নাটোর।
তো সেই নাটোরে আমাদের ট্রেন এখন প্রবেশ করলো। Welcome Natore.
Actually এর আগে আমি একবার নাটোরে আসছিলাম, অসংখ্য মানুষ নাটোর থেকে আমার ভিডিও দেখেন, নূর ভাইকে ভালোবাসেন। তো ফের আবারও চলে আসলাম নাটোরে, প্রিয় শহর
নাটোর রেলওয়ে স্টেশন। এখানে ১ নং প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেনটা দিছে।
এখানে আমাদের জাস্ট 2 থেকে 3 মিনিটের যাত্রা বিরতি আছে, তারপরে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা হব।
এই হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ার, যেটা non AC chair coach এটাই। অ্যাকচুয়ালি এইটার ভাড়া হচ্ছে ঢাকা কমলাপুর থেকে লালমনিরহাট পর্যন্ত 680 টাকা, যেটা কিন্তু টোটালি নন এসি। এরকম এরকম উইন্ডো পাবেন, বাট খোলামেলা।
অ্যাকচুয়ালি যারা ট্রেন লাভার এবং বাইরের সৌন্দর্য উপভোগ করতে চায় তাদের জন্য কিন্তু শোভন চেয়ারটা সবচেয়ে বেটার।
এই হচ্ছে শোভন চেয়ারে বা যাত্রী চাপটা কিন্তু কম, যেহেতু আজকে প্রায় 3 ঘন্টা 30 মিনিটের মতো বিলম্ব করে আমাদের ট্রেনটি ছাড়ছে, যার কারণে অনেক যাত্রী কিন্তু বিকল্পভাবে চলে গেছে। বাট এটা কিন্তু 8টা 30-এ ছেড়ে দেওয়ার কথা, কিন্তু আজকে প্রায় 12টার পরে ছাড়ছে।
Welcome Santahar railway station.
এই হচ্ছে আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেন, আর আমরা চলে আসলাম
সান্তাহার রেলওয়ে স্টেশনে। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা 20 মিনিট, অলমোস্ট রাত হয়ে গেছে, বাইরে অন্ধকার এবং প্রচন্ড ঠান্ডা।
তো আমাদের ট্রেন এখানে, এরপরে কিন্তু
আমাদের লাইনটা আলাদা হয়ে যাবে, তারপরে আমরা চলে যাবো হচ্ছে বগুড়া হয়ে তারপর গাইবান্ধা। চলতে চলতে আমাদের ট্রেনটি এখন যাত্রা বিরতি দিচ্ছে হচ্ছে বগুড়া জেলার বগুড়া রেলওয়ে স্টেশন।
এই হচ্ছে বগুড়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মটা। এই হচ্ছে প্ল্যাটফর্ম, বাইরে একদম কুয়াশায় ভরপুর।
তো অনেকেই কমেন্ট করছিলেন নূর ভাই বগুড়া আসেন, তো ফাইনালি কিন্তু চলে আসলাম আপনাদের প্রিয় শহর বগুড়ায়।
আর এই হচ্ছে আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেন, দীর্ঘ সময় লেট। 2900 সিরিয়ালের লোক নিয়ে লালমনি আব্দুলনগর লালমনি এক্সপ্রেস ট্রেন এখন প্রবেশ করলো
বগুড়া জেলার বগুড়া রেলওয়ে স্টেশনে।
এই হচ্ছে লালমনি এক্সপ্রেস। ভাই প্রত্যেকটা ট্রেন একদম শিডিউল বিপর্যয় ঘটে গেছে। এইখানে আসার কথা ছিল দুপুর 12টায় এই লালমনি এক্সপ্রেস, এখন কিন্তু সন্ধ্যা 7টা বাজতেছে। লালমনি এক্সপ্রেস প্রবেশ করলো হচ্ছে বগুড়া রেলওয়ে স্টেশন রাতের 8:30। এই 8:30 আমরা এখন বোনারপাড়া। ভাই এই ট্রেনের আজকের টাইম শিডিউলটা একেবারে বিপর্যয়, কোনোভাবে মিলবে না। যাই হোক, বোনারপাড়া welcome Bonarpara. এরপরে কিন্তু আমরা চলে যাবো ডিরেক্ট গাইবান্ধা রেলওয়ে স্টেশন। দেখা হবে সেখানে।
প্রত্যেকটা কম্পার্টমেন্টে কিন্তু এরকম মিরর পাবেন, এখানে বেসিন আছে। আর এই হচ্ছে বাংলা টয়লেট, যেটা লো কমোড। এই হচ্ছে এখানে কিন্তু সবকিছু আছে মোটামুটি ফ্রেশ। তো অনেকে জানেন না যে ট্রেনে এরকম ওয়াশরুম ব্যবস্থা আছে। তো এক্সপ্রেস ট্রেনগুলো কিন্তু ওয়াশরুম ব্যবস্থা মোটামুটি ভালো আছে। আর শোভন চেয়ার যেখানে আছে এসি, সেখানে কিন্তু হচ্ছে ওয়েস্টার্ন কমোড।
আমরা ছেড়ে যাচ্ছি এখন গাইবান্ধা রেলওয়ে স্টেশন। তো এইখানে আমাদের 2 মিনিটের যাত্রা বিরতি ছিল গাইবান্ধা রেলওয়ে স্টেশনে। এরপরে আমাদের ট্রেন একদম চলে যাবে একদম কাউনিয়া রেলওয়ে জংশন, তিস্তা। হ্যাঁ, আর এই প্ল্যাটফর্মটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা আধুনিক প্ল্যাটফর্ম হচ্ছে গাইবান্ধা রেলওয়ে স্টেশন।
কাউনিয়াতে কিন্তু
তো আমাদের এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের লাস্ট যাত্রা বিরতি, এরপর আমরা চলে যাবো ডিরেক্ট লালমনিরহাট। এই ছেড়ে যাচ্ছে। ওকে, গুড বাই কাউনিয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
অনেকেরই একটা ইনফরমেশন জানা খুবই জরুরি হয় যে এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের বন্ধর দিনটা কবে হয়। আপনাদের বলে রাখি, আপনার লালমনি থেকে যখন ঢাকা যাবে তখন সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। আবার বলে রাখি, সাপ্তাহিক মঙ্গল হচ্ছে মঙ্গলবার বন্ধ, সেটা হচ্ছে লালমনি থেকে ঢাকা। ঢাকা থেকে যখন আপনার লালমনি আসবে তখন কিন্তু হচ্ছে বুধবার বন্ধ।
Welcome বাংলার কাশ্মীর, উত্তরবঙ্গের সেই বিখ্যাত জেলা লালমনিরহাট এই অঞ্চলে এতটা শীত কুয়াশা, এটা বাংলার কাশ্মীর বললে ভুল হবে না।
রেলওয়ে স্টেশন। চলে আসলাম আমরা বাংলার কাশ্মীর লালমনিরহাট রেলওয়ে স্টেশন। আর আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেন প্রবেশ করলো লালমনিরহাট রেলওয়ে স্টেশনের ১ নং প্ল্যাটফর্মের ১ নং লাইনে। এই হচ্ছে
উত্তরবঙ্গের কিং বুড়িমারী এক্সপ্রেস ট্রেন, যেটা আজকে কভার করলাম। অনেকেই আপনারা বলছিলেন নূর ভাই লালমনিরহাট আসেন এবং বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে, তো ফাইনালি চলে আসলাম
লালমনিরহাট এবং বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে।
তো সবাই ভালো থাকবেন,
হে হে দেখা হবে আবার। হ্যাঁ, ভালো থাকবেন। এই ভাই,
অ্যাকচুয়ালি ভাই হচ্ছে এই বুড়িমারী রেলের স্টাফ। ভাই আমাকে অনেকদিন থেকে ইনভাইটেশন করে, আমার ভিডিও দেখে। আবারও দেখাবে, হ্যাঁ? দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে ওকে।
<laughs> ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন, দোয়া করবেন।
বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি কিন্তু হচ্ছে এই লালমনিরহাটে কিন্তু লাস্ট স্টপেজ।
তবে একটা জিনিস দুঃখের ব্যাপার হচ্ছে,
উত্তরবঙ্গের বিশেষ করে লালমনিরহাটের যে বাকি অঞ্চলগুলো আছে, পাটগ্রাম, হাতীবান্ধা, বড়খাতা, কাকিনা, ওই অঞ্চলের মানুষের কিন্তু আশা প্রত্যাশা পূরণ হয়নি
এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের সাথে। কারণ প্রথম যেদিন এই ট্রেনটি উদ্বোধন করা হয়
ওই দিন কিন্তু এই ট্রেন কিন্তু ঠিকই বুড়িমারী থেকে ছেড়ে আসছে, উদ্বোধন হয়েছে, বাট নামও কিন্তু বুড়িমারী এক্সপ্রেস, কিন্তু কাজে একেবারেই না। লালমনিরহাট থেকে আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন ট্রেনে ট্রেনে আপনাদের পুরো বাংলাদেশ ঘুরিয়ে দেখাইতে পারি। দেখো স্যার, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা আপনাদের প্রিয় পছন্দের যে ট্রেনটি আছে সেই ট্রেনটির নাম মেনশন করে যান। নেক্সট টাইম আপনাদের নূর ভাইয়ের ক্যামেরা দেখাবো সেই ট্রেনের ভিডিও। আর লালমনি থেকে যারা দেখছেন, বিশেষ করে এই অঞ্চলে ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন আপনারা একটা প্রতিবাদ স্বরূপ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন ব্লগে, বাংলার কাশ্মীর থেকে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।